वीडियो में मुंशी
আপনি শায়েখ আহমদুল্লাহর বিষয়ে কোনো কথা বলতে পারবেন না।
কেন, কি সমস্যা?
मौलाना में ऐसे करेगा तो आम जनता क्या करेगा,
আপনি একের পর এক তাকে অ্যাটাক করে যাচ্ছেন।
কি এটা করে যাচ্ছি?
শায়েক পূজা বেড়ে গেছে।
प्लीज वीडियो देखिएगा।
ডিম বিক্রি করলে রাস্তার মধ্যে ডিম পায়া বিক্রি কইরা খাওয়ান জায়েজ কিনা, এই প্রশ্নের উত্তর দিলে উত্তর দেয়। আবার গাড়ির মধ্যে সিটের মধ্যে পুরুষ মহিলা একসাথে বইতে পারবো কিনা, এই প্রশ্ন দিলে উত্তর দেয়। বিদেশ যায়া এইটা এইটা করতে পারবো কিনা, এরপরে এই প্রশ্নের উত্তর দেয়। আবার দেখেন তো ওই কোন মেয়ে ফোন দে নাইনে ভরে, এইটার উত্তরও দেয়। আর আমি এত বড় প্রশ্ন করছি নবীর পাকের ব্যাপারে, ইনি ঘুমটা মাইরা ঘরের কোনাত বইয়া রইছে।
মানে ওনারে খুশাইতেছে, মানে কুকুরের মতো কামড়াইতেছে। ওনার পক্ষ থেকে একটা জবাব, উনি তো তোমার গ নেই না, দুই পয়সার পয়সা দিয়া উনি তো গ নেই না।
এই হুজুরও খারাপ, এই হুজুরের এই সমস্যা, তুমি হুজুরের কি সমস্যা, আমার কি অবস্থা হবে আমি জানি না, আমি আরেকজনের দোষ খুঁজি।
আমি কিন্তু হাফেজ না, আমি কিন্তু হাফেজও না, আমি কোরআন শরীফ ভালো করে পড়তেও পারি না, পড়লে মাখরাজ এক ফাট এক পায়ে এদিক সেদিক হয়ে যায়।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো শায়েখ আহমদুল্লাহ হুজুরকে নিয়ে কথা বলে এবার ফেসে গেলেন গিয়াসউদ্দিন তাহেরী হুজুর, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে মুখ খুললেন মিজানুর রহমান আজহারী হুজুর। আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আশা করব যে আপনারা এই স্বপ্নের ভিডিও দেখবেন, আর এই স্বপ্নের ভিডিও দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ আমার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
না না রাখেন না, শায়েখ না রাখেন। এই আপনারা কেউ কথা বলবেন না। বর্তমান সময়ে সবচেয়ে বড় দাজ্জাল আহমদুল্লাহ, সে একের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দাঁড়ান হুজুর, আপনি শায়েখ আহমদুল্লাহর বিষয়ে কোনো কথা বলতে পারবেন না।
কেন, কি সমস্যা?
আপনি একের পর এক তাকে অ্যাটাক করে যাচ্ছেন,
কি এটা করে যাচ্ছি? এদিকে দাঁড়া, সরেন।
তার বিষয়ে আপনি কেন কথা বলবেন?
কথা বলবো না মানে, সে যদি কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে তার বিরুদ্ধে অবশ্যই বলতে হবে। সে যত বড় আলেম হোক, যত বড় শায়েখ হোক, তার বিরুদ্ধে কথা বলতে হবে। তাহলে
আপনি কিছুদিন আগে বলছেন তার পিছনে নামাজ পড়া যাবে না, এটা কোথায় পাইছেন আপনি?
হ্যাঁ অবশ্যই বলছি, আমি এখনো বলতেছি যে শায়েখ আহমদুল্লাহ পিছনে নামাজ পড়া হারাম। আমি এখনো বলছি, 100 বার বলবো। কারণ সে না না রাখেন না, শায়েখ না রাখেন। এই আপনারা কেউ কথা বলবেন না। তুমি এদিকে আসেন, এদিকে আসেন। আপনি বলতেছেন কি যে শায়েখ আহমদুল্লাহ পিছনে নামাজ পড়া হারাম, এটা আমি কোথায় পাইলাম? অবশ্যই প্রমাণ আছে। আপনি প্রমাণ চান?
হ্যাঁ, প্রমাণ চাই, প্রমাণ দেখান।
প্রমাণ চাই। প্রমাণ চাইলে কি আপনি মানবেন? আপনারা কি কথা বলবেন না? প্লিজ, আপনারা কি কথা বলবেন না? আপনি কি প্রমাণ চান?
জি, প্রমাণ চাই।
আমি যদি প্রমাণ দেখাতে পারি শায়েখ আহমদুল্লাহ পিছনে নামাজ পড়া হারাম, আপনি মানবেন তো?
অবশ্যই আপনার প্রমাণ দেখাতে হবে।
হ্যাঁ মানবেন তো? না না, না না, দলিল এদেরকে যতই দলিল দেওয়া হয়, দলিল দেওয়া হলে মানবে না, আমি জানি, ঠিক আছে, তারপর আমি দলিল দিচ্ছি, অসুবিধা নাই। তাফসিরে জালালাইন, এই তাফসিরে জালালাইন যে না বুঝে, যে না পড়ে, যে না মানে, তার মতো পোড়া কপাল এই পৃথিবীর বুকে আর কেউ নেই। তাফসিরে জালালাইন শরীফে আসছে, লা ইয়াজুজু নিদাউন নবী বিগাইরি মা ইয়াফিদু তাযীম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাযীম ব্যতীত ডাকা জায়েজ নেই। লা ফি হায়াতি ওয়ালা বা'দা ওয়াফাতি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় অথবা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের পরে, পর্দা গ্রহণের পরেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট করে বা সম্মান ছোট করে দেখার কোনো সুযোগ নেই। আচ্ছা, এরপরে কি বলতেছে? ফাবিহাযা ইউলামু আন্না মান ইস্তাখাফা বিজানাবিহি, এতে করে আমরা বুঝতে পারলাম, জানতে পারলাম, যদি কেউ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান ছোট করে দেখে, রাসূলের শানকে যে ছোট করে দেখে, হালকা করে দেখে, ফাহুয়া কাফিরুন, সে কাফের হয়ে যাবে। ওয়া মালউনুন, সে অভিশপ্ত হয়ে যাবে, মালউন হয়ে যাবে। তাহলে যে ব্যক্তিটা কাফের হয়ে যায়, এই আহমদুল্লাহ একের পর এক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করেই আসছে। এখন ইদানিং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তকে অস্বীকার করছে। এক তো নবুয়তকে অস্বীকার করলে সে এমনি কাফের হয়ে যায়, তাছাড়া একের পর এক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আঘাত করে সে কথা বলছে। তাহলে যে ব্যক্তিটা রাসূলের শানকে আঘাত করে কথা বলে, রাসূলকে ছোট করে দেখে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের মতো করে দেখে, যেই ব্যক্তিটা বলে 1 থেকে 40 বছরের যে সময়টা, এটা গুরুত্বপূর্ণ ছিল না, এটা আমাদের মতো স্বাভাবিক ছিল, নাউজুবিল্লাহ। যে ব্যক্তিটা এইভাবে রাসূলকে এত কটূক্তি করে কথা বলে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তকে কটূক্তি করে কথা বলে, ওই ব্যক্তিটার পিছনে নামাজ কিভাবে হবে? ওই ব্যক্তিটার পিছনে নামাজ কখনোই হতে পারে না। এরপরেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আঘাত করে কেউ যদি কথা বলে, ছোট করে দেখে, তাফসিরে জালালাইন শরীফে স্পষ্ট আসছে সে কাফের হয়ে যাবে। অবশ্যই কাফেরের পিছনে নামাজ হবে না।
শায়েখ পূজা বেড়ে গেছে। ডিম বিক্রি করলে রাস্তার মধ্যে ডিম পায়া বিক্রি কইরা খাওয়ান জায়েজ কিনা, এই প্রশ্নের উত্তর দিলে উত্তর দেয়। আবার গাড়ির মধ্যে সিটের মধ্যে পুরুষ মহিলা একসাথে বইতে পারবো কিনা, এই প্রশ্ন দিলে উত্তর দেয়। বিদেশ যায়া এইটা এইটা করতে পারবো কিনা, এরপরে এই প্রশ্নের উত্তর দেয়। আবার দেখেন তো ওই কোন মেয়ে ফোন দে নাইনে ভরে, এইটার উত্তরও দেয়। আর আমি এত বড় প্রশ্ন করছি নবীর পাকের ব্যাপারে, ইনি ঘুমটা মাইরা ঘরের কোনাত বইয়া রইছে, আর তার পিছনে 30-40 জন দালাল বাইরেছে, দালালি করতেছে। কথা কন ঠিক না বেঠে? কথা কন ঠিক না? এগুলা থেকে ফিরে আসেন। আমি তাহিরিকে ভণ্ড বলেন, আমি তাহিরি বলছিলাম কি ইদ্রিস, আমি বলছিলাম নবী 40 বছর আগে নবী ছিল, মা আমেনার মাঝ থেকে নবী নবী হয়ে দুনিয়া এসেছে, দুনিয়াতে আসার আগেও নবী ছিল, নবী নবুয়ত প্রকাশ হওয়ার পরও নবী, কিয়ামত পর্যন্ত নবী, হাসর মাঠেও নবী, জান্নাতেও নবী, নবীর পরে আর কোন নবী আসবে না। যারা এক সেকেন্ডের জন্য নবীকে অস্বীকার করবে তার ঈমান আছে, তাদের ঈমান নাই। এই জন্য আমি যখন এই কথা বলেছি এবং বলছি অফলাইন অনলাইনে 12 ঘন্টার সময় দিছি, হ্যাঁ আসার জন্য, আমার সাথে আসে নাই। এখন দেখি যে তারা জিমাইতেছে একটু নীরব নীরব ডিম বিক্রি।
মারহাবা জোরে কোন কি লেগে? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। কমিতে পারো তোমরা, কমিতে পারো, তেলাবারটা হইছে নি? হ্যাঁ হইছে, মাশাআল্লাহ। কমিদের মধ্যে অনেক ভক্ত আছে আমার, এরা অনেক ভক্ত আছে, কারণ এরাও বুঝে যে না তাহিরি যেটা কইছে ঠিক হইছে। একটু ওই যে সম্পর্কের কারণে কিছু কন আর কি, ওই যে সম্পর্কের কারণে আমি যেটা কইছি বাবা জায়গা মতো ধরছি, তাইনে এমন ধরা ধরছি বাজান, কুয়ার থেকে আর বাড়িতে পারতেছে না। সব প্রশ্নের উত্তর দেয়, এটার ব্যাপারে নীরব হয়ে পড়েছে। ওনার একটা নীরবতার কারণে আজকে দেশটা আগুন লাগছে। উনি যে বাইরে জবাবটা দিত আর আগুনটা লাগলোইলে এই গুমটা মৌলবীর দিন শেষ বাবা, শাহজালালের বাংলাদেশ। আবার বলতেছি শোনেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার তাদের অভিভাবক হলো একজন, জবান খুলে বলো তিনি কে? আর আল্লাহ যখন অভিভাবক হয়ে যাবে, তোমার ডানে বিপদ, বামে বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ, তুমি যতই অন্ধকারে থাকো না কেন, আমার আল্লাহ তোমাকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসবে। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? আর যদি তুমি কাফের হও, তোমার অভিভাবক হবে তা। এটা এই বেটা না যে তোমরা আমার ফতোয়া দিলে আমি মালয়েশিয়া যাবো গা, তোমার আমার ফতোয়া দিলে আমি ইন্ডিয়া যাবো গা, তোমার আমার ফতোয়া দিলে আমার বিরুদ্ধে সব একজোটে লাগবা, মাঠ নষ্ট করবার লাগিয়া। আরে ওয়াজ যদি আমি নাও করি, আমি দেশে থাকতে মাটি কাটুম, দেশে কাটতে সিএনজি চালামু, কথা ঠিক কিনা? দেশে থেকে অটো চালামো, ট্রাক চালামো, আর প্রাইভেট কার এমনি ভারী, যে এইটা জমাইছি এইটা দিয়ে দুই একটা গাড়ি কিনালামো, কিনা নিজে এয়ারপোর্টে টিপ মারো, অসুবিধা আছে? এরপরও ওই বাতিলদের ডরে দেশ থেকে ভাগ্য যেতাম না। ওয়াজ আমার নেশা না, ওয়াজ আমার পেশা না, ওয়াজ আমার ইমানি চেতনা। কথা বলেন ঠিক না বেটা? হাত তুলে বলো ঠিক কিনা বলো?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার জোরে কোন।
আমার ব্যাপারে কি আপনি রাগ করতেছেন নাকি? এরা মনে করছে কি তা আমি ধরছি এক বেটারে এক মাসালা নিয়া, এক ফতোয়া নিয়া, এরা আমার ব্যক্তিগত অ্যাটাক শুরু করছে। আমি বলি আলেম না।
মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব ঘরের ভিতরে ফতোয়া দেওয়া সম্ভব, নবীর ইজ্জতের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন কায়েমের জন্য হাসি মুখে রক্ত দিয়ে শাহাদাতের পেয়ালা পান করা বড় কঠিন। এই বাংলাদেশ রক্ত দিয়ে কেন বাংলাদেশে ফতোয়াবাজি যা হুজুরেরা করবে তাদের বয়কট করতে হবে। এই বাংলাদেশ হলো মুসলমানের বাংলাদেশ, ইসলামী আন্দোলনের বাংলাদেশে কোন তেলতেলা হুজুরকে ফতোয়াবাজি করে তাদেরকে ছেড়ে দেওয়া হবে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ফতোয়াবাজি তারাই করে যাদের জীবনে জেলার জরিমানা নাই, ইসলামী আন্দোলন নাই, তারাই করে। আল্লামা মামুনুল হক ফতোয়াবাজি করবে না, মুফতি আমির হামজা করে নাই, সাইদি করে নাই, কারণ এই জমিন কোরআনের রক্ত দিয়ে কেনা। ধরে বলেন ঠিক না বেঠিক? সুতরাং ফতোয়াবাজি নয়, কোরআনের হক কথা বলতে হবে। আজকে ফেসবুকে একটা হট আইটেম হলো, মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব বলতেছে জন্মের আগে থেকে, সৃষ্টির শুরু থেকে নবী আমার নবী ছিলেন, রাসূল ছিলেন, আর প্রকাশ পেয়েছে 40 বছর বয়সে। আগমনের দিক থেকে উনি সর্বশেষ, কিন্তু সম্মান আর শুরুর দিক থেকে উনি সাইয়্যিদুল আনবিয়া। আর মাওলানা শেখ আহমদুল্লাহ বলতেছেন না, আগে উনি ছিলেন আব্দুল্লাহর ছেলে পরিচয়, আর 40 বছর থেকে উনি হয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। আপনারা বলেন তো নবী নেই বিতর্ক আমরা এখন শুনতে খুব ভালো মনে করিনি। আমাদের নবীকে নিয়ে বিতর্ক আমি আর আপনি, শেখ আহমদুল্লাহর তাহিরি সাহেব কেন, সারা পৃথিবীর মানুষ গবেষণা করে আল্লাহ রাসূলের চরিত্রের কুল কিনারা খুঁজে পায়নি, কোনোদিন পাবেও না। কারণ আমার নবী কোনো মানুষ ছিলেন না, নবী ছিলেন মহামানব। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর সমস্ত নেতারা শুধু নেতা, আপনাদের চেয়ারম্যান এই ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলার চেয়ারম্যান এই উপজেলার চেয়ারম্যান, হুইপ মহোদয় শুধু দিনাজপুরের নেতা, আর আমার প্রিয় নবী ছিলেন সারা পৃথিবীর নেতা। ধরে বলেন সুবহানাল্লাহ। এই নবীর চরিত্রকে গবেষণা করে এই ভারত, আপনাদের বাড়ির কাছে ভারতের আধ্যাত্মিক নেতার নাম হলো মহাত্মা গান্ধী। গান্ধীজি চিন্তা করেছে মুসলমানদের নবীকে নিয়ে একটু জানা দরকার। কলকাতার হাওড়া স্টেশনের পাশে এক দোকান থেকে নবীর চরিত্র সিরাত প্রথম খণ্ড পেল, পড়বে না, হঠাৎ করে মনে হলো এক পৃষ্ঠা পড়ি, তারপর দুই পৃষ্ঠা পড়ি। গান্ধী, মহাত্মা গান্ধীর মতো একজন নেতা পড়তে পড়তে প্রথম খণ্ড পড়ে শেষ করলো, তারপরে পাগল হয়ে গেল, দ্বিতীয় খণ্ড কোথায় পাওয়া যাবে। ঘুরতে ঘুরতে অনেক কষ্ট করে দ্বিতীয় খণ্ড আনার পরে হিন্দু নেতা স্বীকার করতে বাধ্য হয়েছে, হিন্দুদের নেতা নয়, মুসলমানদের নেতা মোহাম্মদ, উনি আসলে আধ্যাত্মিক পুরুষ, পৃথিবীর শ্রেষ্ঠ মানব। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি কোনোদিন যান বৌদ্ধদের নেতার নাম হলো গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধের জীবনে তিনি স্বীকার করে গেছেন, বৌদ্ধদের নেতা নয়, পৃথিবীতে মানুষের মুক্তির পথ দেখাতে পারে মুসলমানদের নেতা মোহাম্মদ রসুলুল্লাহ। এটা হলো আমার নবীর চরিত্র। আমি কোনোদিন যাইনি, ইন্টারনেটে আপনারা দেখেছেন, দেখবেন লন্ডনের সেন্ট্রাল মিউজিয়ামের গেটে বড় করে লেখা আছে, বড় করে, খ্রিস্টানদের দেশে, as a father, as a teacher, as a lawyer, as a reformer of society, the Prophet Muhammad superman of the world. বাবা হিসাবে, নেতা হিসাবে, রাজনীতিবিদ হিসাবে সফল নেতার নাম হলো মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের বিতর্ক এখানে মিডিয়ার মাধ্যমে লক্ষ লক্ষ ভিউ হবে। আমি শায়েখ আহমদুল্লাহকে লক্ষ্য করে বলতেছি না, আর তাহিরি সাহেবকে লক্ষ্য করে বলতেছি না, বলতে চাই আমার নবীর ইজ্জত আল্লাহ দিয়েছে, আপনি আর আমি খাটো করার কেউ না। জোরে বলেন কথা ঠিকটা ব্যাঠে। আমার নবী রাসূল হিসাবে আত্মপ্রকাশ পেলেন 40 বছর বয়সে, ঠিক, কিন্তু আদম আলাইহিস সালাম থেকে শুরু করে প্রত্যেকটা পয়গম্বরকে জানিয়ে দেওয়া হয়েছিল তোমাদের শেষ নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আসতেছেন। সুতরাং আমার নবী হঠাৎ করে 40 বছর বয়সে বের হন নাই। এ নবী তখন থেকে, যখন থেকে আল্লাহ তাআলা সৃষ্টির শুরু থেকে নবীকে পাঠাবেন মানবতার জন্য, এই পরিকল্পনা আল্লাহর। এজন্য বলা হয় আন নাবিয়্যু নাবিয়ান লাওকানা সাবিয়ান, নবী আমার মতো আর তোমার মতো হুজুর নয়। জোরে বলেন কথা ঠিকটা ব্যাঠে।
আর ও নবী কয় বছরে নবী হয়েছে এই নিয়ে আজ ফতোয়াবাজি করি অন্ধকার করে ফেলছে। তাহলে ওটা যদি মুসলমান থাকতো তার কথা মানতাম, ও তো কাফের হয়ে গেছে। সূরা আনআমের 50 নম্বর আয়াত, সূরা হুদের 31 নম্বর আয়াত। আমি দলিলগুলো লম্বা করে বলতে পারছি না, খুব তাড়াতাড়ি তাফসিরে যাব। এই দুইটা আয়াত অনুযায়ী এদেশে আজ হাজারো মানুষ এই কথা যারা বলে আল্লাহর ধন রাসূলুল্লাহকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছে, বিশ্বাস করে কেউ যদি মন থেকে কথা বলে ও কাফের।
আল্লাহর দনেরা সুলকি দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া।
কাফেরের জানাজা পড়া জায়েজ আছে? বলেন। মাওলানা মামুনুল হক আর আমি এক জায়গায় ছিলাম আপনাদের কাশিমপুরে, 3টা বছর পাশাপাশি রুমে। ওনাকে প্রতিদিন প্রায় মাঝে মাঝে আমারে বলতো, হামজা যদি বের হতে পারি জীবনে কোনো কাফেরের জানাজা পড়াবো না, যাব না। বিষয়টা নিয়ে আপনার এত কঠিন কেন? অনেক মাঝে মাঝে আমার ব্যাখ্যা দিত, দেখো কাফেরের জানাজা পড়া জেনে শুনে কি হারাম। কথা বলে না কেন?
রাসূলুল্লাহকে আল্লাহ নিষেধ করেছিলেন তার চাচার জানাজা পড়তে কবরে যেতে। সূরা তাওবার 113 নম্বর আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন। সূরা তাওবার 84 নম্বর আয়াতে দলিল আছে। আল্লাহ পাক যদি রাসূলুল্লাহকে কথা বলতে পারে, আপনার আপন চাচা আবু তালেব, তাও তার কবরের কাছে যেতে পারবেন না, দোয়া করতে পারবেন না, কারণ লোকটা মুশরিক। লোকটা কি? আজ যারা আল্লাহর ইবাদতে অন্য কাউকে শরীক করে জিকিরের নাম নিয়ে, আশেকের নাম নিয়ে মুশরিক হয়ে যাচ্ছে, এরাও তো কাদিয়ানীদের মতোই কাফের। খ্রিস্টান মিশনারি কাদিয়ানীরা যা করছে নীরব আন্দোলনের মাধ্যমে, আর এরা সরব আন্দোলন শুরু করে ওরা ওদের কাজকে এগিয়ে দিচ্ছে। এজন্য ওদেরকে থামার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা আছি এই ঝামেলায়, আর এ কি শুরু করেছে আল্লাহ জানে। গতকাল প্রধানমন্ত্রী 14 দলের সাথে বৈঠকে যে কথাগুলো বলেছিলেন সর্বশেষ, আপনি তো এখনো তার কথার আকার ইঙ্গিত, তার আকাঙ্ক্ষা যেটা, এটা এখনো বোঝেননি। উনি কালকে জানিয়েছিল পার্বত্য চট্টগ্রামের কয়েকটা জেলা এবং মায়ানমারের কিছু অংশ নিয়ে সাদা চামড়ার কিছু মানুষ।